আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। পাকিস্তানি ক্যাটালগের প্রিমিয়াম কোয়ালিটির অসম্ভব সুন্দর এবং গর্জিয়াস আরো একটা নতুন পার্টি কালেকশন চলে আসছে। ডিসকাউন্ট প্রাইস থাকতেছে মাত্র 1950 টাকা। ড্রেসটার মার্কেট প্রাইস হচ্ছে 2800 থেকে 3000 টাকা। আমাদের কাছে আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 1950 টাকা। তিনটা কালার থাকবে মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারেই চোখে লাগার মতো। একটু পিঙ্ক কালার, বিস্কিট কালার এবং মিন্ট কালার। ড্রেসের ম্যাটেরিয়ালস হচ্ছে লাক্সারি শিফন। ড্রেসের লং থাকবে 45, বডি থাকবে 56। এগুলো হচ্ছে আনস্টিচ। এই হচ্ছে পুরো কামিজটা, এটা হচ্ছে কামিজের লোয়ার পোর্শনটা। মাশাআল্লাহ, লোয়ার পোর্শনে কাটওয়ার্ক করে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। জরি সুতার কাজ থাকবে, সেলফ সুতার কাজ থাকতেছে, সিকোয়েন্সের কাজ থাকবে। অল ওভার চমৎকার একটা ডিজাইন থাকবে। সিকোয়েন্সের কাজ থাকবে, জরি সুতার কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে। এটা হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শন এখানে পালের কাজ করা থাকবে, টার্সেল দেওয়া থাকবে। একেবারে লো বাজেটের মধ্যে চমৎকার একটা পার্টি কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে হাতা, দুই হাতা এই ডিজাইনটা থাকবে, এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, সেলফ সুতার কাজ থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, দোপাট্টা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল দোপাট্টা। ফুল দোপাট্টা জুড়ে এই ডিজাইনটা থাকবে, এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে। দোপাট্টা দুই পাশে এই ডিজাইনটা থাকবে, এটা ভারী করে একটা প্যানেল অ্যাড করা থাকবে, এটা মাল্টি সুতার কাজ থাকতেছে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে। সেম কাজটা আপনার দোপাট্টার এই পাশেও পাবেন, দুই পাশে থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে। কাজগুলো দেখবেন, কাজের ফিনিশিংটা দেখবেন অসম্ভব সুন্দর এবং এত নিখুঁত কাজের ফিনিশিং। এটা হচ্ছে ইনার এবং সালোয়ার একসাথে থাকবে। এটা হচ্ছে মিন্ট কালার। এটা সেম কাজটা থাকবে, এখানে লোয়ার পোর্শনে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে, চমৎকার একটা ডিজাইন থাকবে। আপনারা সবসময় আমাদের কাছে এ ক্লাস কোয়ালিটির পার্টি ড্রেসগুলো পাবেন মাত্র নামমাত্র দামে, খুব রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে হাতা, হাতা এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, ফুল দোপাট্টা জুড়ে কাজ থাকবে। মাশাআল্লাহ, দোপাট্টা দুই পাশে কাজ, এত ভারী কাজ থাকতেছে দোপাট্টা দুই পাশে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকতেছে।
ইনার এবং সালোয়ার একসাথে থাকবে। বিস্কিট কালার, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন, অর্ডারটা ডান করে দিবেন। সেম এটা কাজগুলো থাকবে লোয়ার পোর্শনে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, জরি সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, মালসি সুতার কাজ থাকবে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনে টাসেল দেওয়া থাকবে, চমৎকার কিছু টাসেল দেওয়া থাকবে। এটা হচ্ছে হাতা, দুই হাতা এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা চোখে লাগার মতো। এলে দোপাট্টা, ফুল দোপাট্টা জুড়ে এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে। দোপাট্টার দুই পাশে এই ডিজাইনটা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, মাল্টি সুতার কাজ থাকতেছে, রেয়ন সুতার কাজ থাকবে। এটা ইনার এবং সালোয়ার একসাথে থাকবে, অরিজিনাল সাটন। ড্রেসের লং থাকবে 45, বডি থাকবে 56। প্রাইস দিচ্ছি মাত্র 1950 টাকা।